বিশ্বের দীর্ঘতম সৈকত কক্সবাজার। কক্সবাজার সমুদ্র সৈকত টানা একশো বিশ কিলোমিটার দীর্ঘ একটি অবিচ্ছিন্ন বালুকাময় সমুদ্র সৈকত। এটি কাদা ছাড়া সম্পূর্ণ বালুময়, যা পৃথিবীতে বিরল। দিনের বিভিন্ন সময়ে এই সমুদ্র সৈকত ভিন্ন ভিন্ন রূপ ধারণ করে। ভোরে স্নিগ্ধ শান্ত রূপ, দুপুরে রোদে ঝকঝকে নীল জলরাশি আর গোধূলি বেলায় আকাশ ও সাগরে মিতালি এক অপার্থিব সৌন্দর্য, যা আপনাকে মুগ্ধ করবেই। এখানে আসলে আপনার মনে হবে আপনি এক ভিন্ন জগতে আছেন, যার সৌন্দর্য, যার সুন্দর সুন্দর ঢেউ আপনাকে খুব কাছে টেনে নেবে। কক্সবাজারের মেরিন ড্রাইভ দিয়ে যাওয়ার সময় একদিকে নীল সাগর আর অন্যদিকে উঁচু সবুজ পাহাড়ের দৃশ্য আপনাকে মুগ্ধ করবেই। এটি পৃথিবীর অন্যতম দীর্ঘ মেরিন ড্রাইভ, প্রায় আশি কিলোমিটার। কক্সবাজারের নামকরণ করা হয় ক্যাপ্টেন হিরাম কক্সের নাম অনুসারে, যিনি ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির অফিসার ছিলেন। প্রাচীন নাম পানোয়া, যার অর্থ হলো ফুল বা পালঙ্কি। কক্সবাজার ভ্রমণের সেরা সময় হলো অক্টোবর থেকে মার্চ, শীতকাল। তবে বর্ষায় সাগরের উত্তাল রূপ দেখতে আলাদা মজা। যাতায়াত ঢাকা থেকে বাস, প্লেন এবং বর্তমানে সরাসরি ট্রেন কক্সবাজার এক্সপ্রেস ও পর্যটক এক্সপ্রেস চলাচল করছে ঢাকা টু কক্সবাজার। কক্সবাজারের সব থেকে বিখ্যাত খাবার হলো সামুদ্রিক মাছের ফ্রাই, বিখ্যাত শুটকি ভর্তা এবং নানা পদের সামুদ্রিক খাবার বা সি ফুড। আপনার এই খাবারগুলো খেলে এতটাই ভালো লাগবে যা বারবার খেতে মন চাবে। তো চলুন এবার দেখে নেই কক্সবাজারের দর্শনীয় স্থানসমূহ, যেখানে আপনি না গেলে খুব মিস করবেন। আপনি যদি অবশ্যই কক্সবাজার কখনো যান, ঘুরে দেখবেন এই স্থানগুলো। লাবণী ও সুগন্ধা পয়েন্ট, শহরের সবচেয়ে কাছে এবং সবসময় পর্যটকের মুখর থাকে এই স্থানটি। কেনাকাটার জন্য বার্মিস মার্কেট এখানেই অবস্থিত। হিমছড়ি, এখানে পাহাড়ের উপর থেকে সমুদ্রের বিশালতা দেখা যায় এবং সুন্দর একটি ঠান্ডা পানির ঝর্ণা রয়েছে। ইনানি সৈকত, এটি পাথরের সৈকত হিসেবে পরিচিত। জোয়ারের সময় পাথরগুলো ডুবে থাকলেও ভাটার সময় প্রবাল পাথরের উপর দাঁড়িয়ে সমুদ্র দেখা যায়, যাহা অনেক সুন্দর লাগে, অনেক মনোমুগ্ধকর দৃশ্য বহন করে। এরপর রয়েছে মহেশখালী দ্বীপ। এটি বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ। আদিনাথ মন্দির এবং বৌদ্ধবিহার এখানকার অন্যতম আকর্ষণ। কক্সবাজারে আরও রয়েছে রেডিয়ান্ট ফিশ ওয়ার্ল্ড। এটি একটি বিশাল ফিশ অ্যাকোয়ারিয়াম, যেখানে সাগরের তলদেশের বিচিত্র সব মাছ ও প্রাণী দেখা যায়। কক্সবাজারে এসে আপনি এতটাই মুগ্ধ হয়ে যাবেন যে আপনাকে বলে বোঝানো সম্ভব নয় এখানে কি কি দেখা যায় আর কি কি দেখা যায় না। এখানে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হলো সূর্যোদয় এবং সূর্যাস্ত, যা খুব কাছ থেকে দেখা যায়। এখানে আপনি পেয়ে যাবেন ঘোড়া, যার মাধ্যমে আপনি ঘুরতে পারবেন ঘন্টা চুক্তি। তো আপনি যদি ভ্রমণ প্রিয়াসু হয়ে থাকেন তো চলে আসুন কক্সবাজার, দেখবেন এবং দেখবেন, দেখতে দেখতে মুগ্ধ হয়ে যাবেন। তো thank you so much, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।